মৌলভীবাজারের কমলগঞ্জের মাগুরছড়া খাসিয়া পুঞ্জিতে শনিবার দিনভর খাসিয়া সম্প্রদায়ের নববর্ষ উৎসব খাসি সেং কুটস্নেম অনুষ্ঠিত হয়েছে। ইউরোপ সহ দেশি বিদেশি অসংখ্য পর্যটকের অংশগ্রহণে উৎসব মুখর হয়ে ওঠে পুরো পুঞ্জি।
Khasi Festival is a very nice festival. We really enjoy staying here. The people are so kind and nice and welcoming. And the national, no, the Khasi suits are very nice and the dances as well is very good. Thank you.
And very nice people and yeah.
বৃহত্তর সিলেটের বিভিন্ন জেলায় অর্ধশত খাসিয়া পুঞ্জি থেকে নারী, পুরুষ ও শিশুরা এসে যোগ দেন। 126তম বর্ষকে বিদায় ও 127তম বর্ষকে বরণ উপলক্ষে নারকেল পাতার ছাউনি দেওয়া মঞ্চে খাসিয়া তরুণ তরুণীরা নাচ, গান, খেলাধুলা এবং তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য উপস্থাপন করেন।
বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে পালন করা। সো বলতে গেলে আমাদের যে খাসিয়ার যে সংস্কৃতিটা আছে প্রায় বিলুপ্তির পথে, কিন্তু এভাবে যদি আমাদের সংস্কৃতিকে নিয়ে অনুষ্ঠান করা হয়, আশা করি আমরা যেটা হারিয়েছি সেটা আমরা খুঁজে পাবো এই অনুষ্ঠানের মাধ্যমে। যেমন আমাদের নাচ গান, তারপর হচ্ছে খেলাধুলা, আমাদের যে জিনিসপত্রগুলো রয়েছে যেগুলো আমরা হারিয়েছি, আমরা আশা করি এই অনুষ্ঠানের মধ্যে আমরা সেটা ফিরে পাবো আর কি। বাপ দাদারা যে খেলাগুলো খেলতো বা আপনারা বলতে পারেন যে সাংস্কৃতিক নাচ গানগুলো হতো, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে তা দেখতে পাচ্ছি। আমাদের বাপ দাদারা যে আজকে যেমন দেখছেন যে তীর মারা যে খেলাটা হচ্ছে, তারপরে বাতুর, সেটা আমাদের বাপ দাদারা তাদের সময়ে এটা অনেক খেলতো। তো এই খেলাটার প্রচলন নাই বেশি, কিন্তু আমাদের এই খাসি সেং কুটস্নেমে আমরা আবার খেলাটা দেখতে পাচ্ছি। তো হয়তো আমরা এখানের মধ্যে আমাদের বাপ দাদার যে খেলাধুলা সেগুলো আবার খুঁজে পেয়েছি।
এর অনুভূতি অনেক ভালো, কারণ আমরা এই আমাদের এই খাসি সেং কুটস্নেমের মাধ্যমে আমরা অনেক ঐতিহ্যবাহী যে আমাদের খেলাধুলা, নাচ গান দেখি। সময় সময় আমাদের সারা বছর তা দেখা হয় না, এই একটা দিনই আমাদের অনেক আনন্দ হয়। আমাদের কারণ এটা খাসি সম্প্রদায়ের একটি অনেক ভালো আমাদের কি বর্ষ বিদায়ের একটি উৎসব।
আসলে এটা আমরা আজ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা এটা এই মাঠে উদযাপন করে আসছি। এটা প্রতি বছরও হয়ে থাকে এই নভেম্বর মাসে, এবং এর থেকে আমাদের যে অনেক নতুন যারা প্রজন্ম যারা আছে, ওনারা অনেক কিছুই শিখতে পারছে। আমাদের হারিয়ে যাওয়া খেলাধুলা এখানে আছে। আমাদের এখানে আপনারা দেখবেন যে আমাদের খাদ্যের তালিকা, খাদ্যাভ্যাস এবং এখানে অনেক ধরনের যে হস্তশিল্প যেগুলো বিলুপ্ত, এখানে আবার এটা নতুন করে ওরা দেখার সুযোগ পাচ্ছে। এটাই আমাদের যে যারা নতুন প্রজন্ম আছে, এরাও যেন এখান থেকে কিছু শিখতে পারে, এটাই হচ্ছে আমাদের এই মূল আয়োজনের মূল উদ্দেশ্য। আমাদের পুরো সিলেট বিভাগের 73টা খাসিয়া পুঞ্জি থেকেই অনেক খাসিয়ারা জনগোষ্ঠীর মানুষজন এখানে এসেছেন এবং শুধু খাসিয়া না, অন্যান্য সম্প্রদায়ের যারা আছে ওনারাও এসেছেন এখানে যোগদান করতে, আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করতে। এবং এর পাশাপাশি দেশি বিদেশি প্রচুর পর্যটকের সমাগম হয়েছে এই অনুষ্ঠানকে ঘিরে।
খাসিয়া সম্প্রদায়ের ঐতিহ্যবাহী খাসি সেং কুটস্নেম উৎসব, যা সাধারণত ভারতের মেঘালয়ে প্রতি বছর 23 নভেম্বর পালিত হয়, এই বছর বিশেষ কারণে একদিন আগেই মাগুরছড়া খাসিয়া পুঞ্জিতে আয়োজন করা হয়। খাসিয়ারা প্রাচীন ইতিহাস ও সংস্কৃতি তুলে ধরে রঙিন ঐতিহ্যবাহী পোশাক পরে পাহাড়ি নৃত্য, গান, জুম চাষ সহ তাদের জীবিকার নানা প্রক্রিয়া নৃত্যের মাধ্যমে উপস্থাপন করেন। দিনব্যাপী আয়োজনে খেলাধুলা, সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি তেলপাতার ঐতিহ্যবাহী খাবার পরিবেশন এবং পোশাক, পান, তীর, ধনুক, বাঁশ, বেতের সামগ্রী সহ নানা পণ্যের স্টল প্রদর্শিত হয়। এই মাগুরছড়া মাঠে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে প্রতি বছর নভেম্বর মাসে উৎসব পালন করে আসছি।